ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, এই মুহূর্তে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন শেয়ার করব। এর পাশাপাশি আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করবো, সেটা হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা 2025 জানুয়ারি সেশনে ভর্তি হয়েছিলে, সেক্ষেত্রে তোমরা যারা ডিবিআইডি সাবমিট করতে পারোনি, তোমাদের কিন্তু ডিবিআইডি সাবমিট করার আর একটা সুবর্ণ সুযোগ ইউনিভার্সিটি থেকে দিয়েছে। সে সম্পর্কে তোমাদেরকে সেই নোটিফিকেশন সম্পর্কে বিস্তারিত জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা নতুন অবশ্যই মডার্ন স্টাডি সেন্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে দেখাবো যে যে সমস্ত ছাত্রছাত্রী 2025 জানুয়ারি সেশনে ভর্তি হয়েছিলে কিন্তু ডিবিআইডি সাবমিট করতে পারোনি, তো সেক্ষেত্রে তোমাদের কি করণীয় সেটা কিন্তু ইউনিভার্সিটি থেকে পরিষ্কারভাবে একটা নোটিফিকেশনে বলে দেওয়া হয়েছে, সেটা তোমরা অনস্ক্রিনে দেখো, আমরা দেখাচ্ছি। তো এখানে তোমরা প্রথমেই লক্ষ্য করো, দেখো এখানে বলা হয়েছে DBID verification and submission of anti ragging undertaking reference number of the enlisted applicants. অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা ডিবিআইডি সাবমিট করতে পারোনি সেই সময়ে, তো তোমাদের জন্য কিন্তু আরও একটা সুযোগ কিন্তু ইউনিভার্সিটি থেকে দেওয়া হলো এবং এর পাশাপাশি অ্যান্টি র্যাগিং রেফারেন্স আইডি তোমাদের কিন্তু সাবমিট করতে হবে। তার ডেট দেখো এখানে বলে দেওয়া হয়েছে, স্টার্টিং ডেট হচ্ছে 11/8/2025 এবং শেষ হবে হচ্ছে 1/9/2025, অর্থাৎ লম্বা কিন্তু একটা ডেট দেওয়া হচ্ছে। প্রত্যেকে এটা করে নেবে যাদের বাকি আছে। তো এখন প্রশ্ন হচ্ছে এটা কাদের বাকি আছে, তোমরা প্রত্যেকে জানো অবশ্যই যে তোমাদের কাদের বাকি আছে এবং এখানে কিন্তু একটা লিস্ট দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে দেখো দুটো অপশন আছে, একটা হচ্ছে ওল্ড অ্যাপ্লিকেশন আইডি এবং তার পাশে দেখো লেখা আছে নিউ অ্যাপ্লিকেশন আইডি। অর্থাৎ যে সমস্ত স্টুডেন্ট তোমাদের ওল্ড যে অ্যাপ্লিকেশন আইডি ছিল সেই অনুযায়ী তোমাদের কিন্তু একটা নিউ অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের নাম এবং তোমাদের যে স্ট্রিম তোমরা ভর্তি হয়েছিল সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো এইটা তোমরা দেখে নেবে। তো এই যে নতুন তোমাদের অ্যাপ্লিকেশন আইডি দেওয়া হয়েছে, এই নতুন application ID, date of birth এবং তোমাদের পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু লগ ইন করতে পারবে। এটা কবে থেকে শুরু হচ্ছে? 11/8/2025, অর্থাৎ আগস্ট মাস থেকে এটা শুরু হচ্ছে। এবং সেক্ষেত্রে তোমাদের যেটা করতে হবে, লগ ইন করার পরে তোমাদের ডিবিআইডি এবং অ্যান্টি র্যাগিং রেফারেন্স আইডি তোমাদের কিন্তু সাবমিট করতে হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত প্রথম ও দ্বিতীয় বর্ষে, অনেকেই তোমরা প্রশ্ন করছো যে আমাদের পরীক্ষা আর কবে হবে, আমরা কেন কোনো আপডেট পাচ্ছি না। তো তোমাদেরকে জানিয়ে রাখবো 15ই আগস্টের পরপরই কিন্তু ইউনিভার্সিটি থেকে পিজি কোর্সের ফর্ম ফিল আপের নোটিফিকেশন, অর্থাৎ সেকেন্ড ফেজ ফর্ম ফিল আপের নোটিফিকেশন কিন্তু পাবলিশ হবে। তার পরপরই কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা হয়ে যাবে। অবশ্যই সেটা আমরা আপডেট দিয়ে দেবো এবং তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে এই জন্য ফলো করে রাখবে যাতে পরবর্তী ইনফরমেশনগুলো তোমরা পেয়ে যাও। তো এই ছিল তোমাদের জন্য এই মুহূর্তে গুরুত্বপূর্ণ কিছু আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে।